স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। পূর্ব ঘোষণা অনুযায়ী দ্বিতীয় দিনের মতো মার্চ টু এনবিআর ও কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছে এনবিআর ঐক্য পরিষদ। সকাল থেকে ব্যানার প্ল্যাকার্ড নিয়ে মিছিল আর স্লোগান দিয়ে আগারগাঁও রাজস্ব ভবনের সামনে জড়ো হন এনবিআর এর আন্দোলনরত কর্মীরা। সরকারের সঙ্গে আলোচনায় আগ্রহী বলে জানান আন্দোলনরতরা। এ সময় চট্টগ্রাম বন্দর, বেনাপোল, ঢাকা কাস্টমস হাউস সহ দেশের সব কাস্টমস হাউস ও শুল্ক স্টেশনের কার্যক্রম বন্ধ রাখার ঘোষণা দেন তারা। রাজস্ব ব্যবস্থার পূর্ণাঙ্গ, প্রকৃত, টেকসই ও বাস্তবসম্মত সংস্কারের স্বার্থে এনবিআর এর চেয়ারম্যান আব্দুর রহমান খানের অপসারণের দাবি জানান কর্মীরা। এর আগে গতকাল এনবিআর সহ দেশের সব শুল্ক কর কার্যালয়ে দিনভর পূর্ণাঙ্গ শাটডাউন কর্মসূচি পালন করা হয়।
আমরা কিভাবে আগায় নিয়ে যেতে পারি এবং আমাদের সেক্ষেত্রে দুই ক্যাডারের স্বার্থ কিভাবে সংরক্ষিত হতে পারে, এই বিষয়গুলোতে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের উপর যে দমন নিপীড়ন করা হয়েছে এটাকে অবিলম্ব বন্ধ সহ এনবিআর কে কার্যকর করার জন্য তার সহযোগিতা চাবো।
এনবিআরে আছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। স্বস্তিকা, সবশেষ কি তথ্য আছে আপনার কাছে? এই মুহূর্তে পরিস্থিতি আমাদের জানাবেন।
এই মুহূর্তের পরিস্থিতির কথা যদি বলতে হয় তাহলে ঠিক সকাল থেকে আন্দোলনরত যেসব কর্মীরা রয়েছেন তারা কিন্তু সামনে করছেন এবং তারা
স্লোগানে তাদের দাবি বারবার করে তুলে ধরার চেষ্টা করছেন। পাশাপাশি আপনাকে রাখি, আন্দোলনের সাথে যুক্ত ছিলেন এবং যারা আসলে চাচ্ছেন যে টেকসই যে এনবিআর এবং তারা যে এনবিআর এর সংস্কারের কথা বারবার করে বলছেন, সেই সংস্কারের ইস্যুতে তাদের যে এই আন্দোলন, সেই আন্দোলনের জায়গা থেকে কিন্তু অর্থ উপদেষ্টার পক্ষ থেকে একটি আলোচনার দাওয়াত তারা পেয়েছে এবং অর্থ উপদেষ্টার পক্ষ থেকে আলোচনার দাওয়াত পাওয়ার পরপরই কিন্তু তারা এখানে ঘোষণা দিয়েছেন যে তারা অর্থ উপদেষ্টার সাথে তাদের 20 সদস্যের একটি প্রতিনিধি টিম উদ্দেশ্যে রওনা করেছেন। কিছু সময়ের মধ্যেই তারা অর্থ উপদেষ্টার সাথে আলোচনায় বসবেন এবং কাস্টমস থেকে 10 জন সদস্য এবং আয়কর থেকে 10 জন সদস্য, মোট 20 জন সদস্য কিন্তু অর্থ উপদেষ্টার সাথে আলোচনায় গিয়েছেন। যে আলোচনায় কিন্তু এনবিআর এর চেয়ারম্যান উপস্থিত থাকবেন না এবং যে আলোচনায় এই 20 জন সদস্য কিন্তু তারা আসলে কিভাবে এনবিআর কে সংস্কার করতে চান, রাজস্ব খাতকে কিভাবে এগিয়ে নিতে চান, তাদের যে দাবিগুলো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু তুলে ধরবেন।
আগারগাঁও থেকে টেলিফোনে যুক্ত ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ।
3 দিন বিরতির পর রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার সপ্তম দিনের বৈঠক চলছে। সকাল 11টায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে 30টি রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্য কমিশনের বৈঠক শুরু হয়। এর আগে গত বুধবার জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নাম নিয়ে বিতর্ক থাকায় এদিন তা পরিবর্তন করে 7 সদস্যের সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর নিয়োগ কমিটি করার প্রস্তাব দেয় কমিশন। এ বিষয়ে অধিকাংশ রাজনৈতিক দল একমত হয়। তবে বিএনপি জানায়, এ ধরনের কমিটি নির্বাহী বিভাগের ক্ষমতাকে সংকুচিত করবে। জাতীয় স্বার্থে রাজনৈতিক দলগুলোকে ছাড় দেওয়ার আহ্বান জানিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, সবাই ঐক্যবদ্ধ থাকলে জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ ঘোষণা করতে চায় কমিশন।
সকলে মিলে আবারও এমন একটা জায়গা দাঁড়াতে হবে যেখানে দলের বাইরে গিয়ে, ব্যক্তির বাইরে গিয়ে, আমাদের আকাঙ্ক্ষার বাইরে গিয়ে জনগণের আকাঙ্ক্ষার একটা বড় রকমের প্রতিফলন যেন আমরা ঘটাতে পারি। না হলে জুলাই মাস আসছে, আমাদের এই জুলাই এক বছর আগের জুলাই নয়, আমাদের উপর একটা দায়িত্ব অর্পিত হয়েছে, একটা অভূতপূর্ব সুযোগ তৈরি হয়েছে। এটা আমাদের দায়, এটা আমাদের দায়িত্ব। আমরা সকলে মিলে সেই জায়গায় যেন যেতে পারি, সেই চেষ্টাটা আমাদের অব্যাহত রাখতে হবে।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি ঘিরে সারা দেশে মাসব্যাপী জুলাই পদযাত্রা কর্মসূচি ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রোববার রাজধানীর বাংলা মোটরে সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
১ জুলাই থেকে ৩০শে জুলাই দেশ গড়তে জুলাই পদযাত্রা। এর মধ্যে ১৬ জুলাই বৈষম্য বিরোধী শহীদ দিবস পালিত হবে। ৩রা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র ও ইশতেহার পাঠ। ৫ই আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন।
দল নেতা মোহাম্মদ নুরুজ্জামান জনির মৃত্যুর ঘটনায় আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরী, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া সহ ৬২ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে জনির বাবা ইয়াকুব আলী এই অভিযোগ দায়ের করেন। ১০ বছর আগের এই ঘটনায় এর আগে রাজধানীর খিলগাঁও থানায় একটি মামলা হয়। গত বছরের ৩রা সেপ্টেম্বর জনির বাবা ইয়াকুব আলীর করা মামলায় সাবেক এমপি সাবের হোসেন চৌধুরী সহ ৬২ জনের নাম উল্লেখ করা হয়। ২০১৫ সালের ২০শে জানুয়ারি খিলগাঁও এলাকায় পুলিশ হেফাজতে থাকা অবস্থায় কথিত বন্দুকযুদ্ধে নিহত হন নুরুজ্জামান জনি।
এই অপরাধ ট্রাইব্যুনাল বরাবর একটা লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই অভিযোগ নিয়ে আমাদের চিঠি সম্বলিত পত্র নিয়ে, তার সমস্ত পেপার কাটিং নিয়ে, সমস্ত পেপার কাগজপত্র নিয়ে আমরা প্রসিকিউটর অফিসে জমা দিলাম। ওনারা রিসিভ করেছেন এবং ওনারা বলেছেন আমরা এটা ন্যায় বিচারের জন্য অপরাধ তদন্ত যে সংস্থা আছে আন্তর্জাতিক অপরাধ তদন্ত, তাদের কাছে ওনারা পাঠাবেন এবং দ্রুত ন্যায় বিচার পাবো বলে আমরা আশা করি।
রাজধানীর উত্তরার আজমপুর মোড়ে ট্রাক চাপায় ৩ জন নিহত হয়েছে। শনিবার রাত ৩টার দিকে এই দুর্ঘটনা ঘটে। উত্তরা পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম মোস্তফা জানান, ঢাকাগামী একটি পাথর বোঝাই ট্রাকের চাপায় ঘটনাস্থলেই দুজন মারা যান। আহত অবস্থায় হাসপাতালে নেয়ার পর আরও একজনের মৃত্যু হয়। নিহতরা হলেন আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অমিত, ব্যবসায়ী নাসিমুল হক ও জাবেদ আলী। ঘাতক ট্রাকটিকে জব্দ করা হয়েছে। নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। কুমিল্লার মুরাদনগরের আলোচিত ধর্ষণ মামলার প্রধান আসামি ফজর আলীকে গ্রেফতার করা হয়েছে। সকালে রাজধানীর যাত্রাবাড়ি এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। গত ২৬শে জুন রাতে মুরাদনগরের একটি গ্রামে একজন প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের অভিযোগে ফজর আলী নামের একজনকে স্থানীয়রা আটক ও মারধর করেন। পরবর্তীতে ফজর আলী সেখান থেকে পালিয়ে যায়। ঘটনাস্থলে কিছু লোক তাৎক্ষণিকভাবে ভুক্তভোগীর ভিডিও ধারণ করে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। গত শুক্রবার এই ঘটনায় বাদী হয়ে মুরাদনগর থানায় ধর্ষণ মামলা করেন ভুক্তভোগী। ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে আরও ৪ জনকে গ্রেফতার করা হয়েছে। আন্তর্জাতিক প্রসঙ্গ। পাকিস্তানের ৪টি প্রদেশে গত ২ দিনে ভারী বৃষ্টিপাত ও আকস্মিক বন্যায় অন্তত ৩২ জনের মৃত্যু হয়েছে। পাকিস্তানি গণমাধ্যম ডন জানায়, উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখাওয়ায় শুক্রবার বৃষ্টিজনিত বিভিন্ন দুর্ঘটনায় ১৭ জনের মৃত্যুর পর শনিবার আরও ২ জনের মৃত্যু হয়েছে। ভারী বৃষ্টিতে প্রদেশটিতে ৬টি বাড়ি পুরোপুরি ধসে পড়েছে এবং ৫০টি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া পাঞ্জাবে ভারী বৃষ্টির মধ্যে বিভিন্ন দুর্ঘটনায় ৩ শিশুসহ ৫ জনের মৃত্যু হয়েছে আর আহত হয়েছে আরও অন্তত ২০ জন। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ৩টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।